আসসালামু আলাইকুম বন্ধুরা আশা করি ভালো আছেন বন্ধুরা আপনার ওয়াইফাই কতজন কানেক্ট রয়েছে বা কে কে আপনার ওয়াইফাই চুরি করে বা লুকিয়ে চালাচ্ছে তাদেরকে কিভাবে ব্লক এবং আনব্লক করবেন তো ব্লক করার জন্য প্রথমে আপনার ফোনের ক্রোম ব্রাউজারটি ওপেন করে দেবেন ক্রোম ব্রাউজার ওপেন করার পরে তো আপনি যে রাউটার ব্যবহার করছেন ওই রাউটার পিছনে দেখবেন আইপি অ্যাড্রেস রয়েছে এখানে সার্চ বারে সার্চ করবেন আমি এখন বর্তমানে টেন্ডার রাউটার ব্যবহার করছি আমি এখানে টেন্ডার আউটারে আইপি অ্যাড্রেস সার্চ করছি টেন্ডার আউটারে আইপিআই অ্যাড্রেস হচ্ছে ওয়ান নাইন টু ডট ওয়ান সিক্স এইট ডট জিরো ডট অন এটি হচ্ছে টেন্ডার আউটারে আইপিআই অ্যাড্রেস এটি সার্চ করে দেবেন সার্চ পরে ইন্টারফেসটি আসবে তারপর উপর ডাম থেকে থি লাইন রয়েছে এখানে ক্লিক করে দিবেন ক্লিক করার পরে নিচে লেখা রয়েছে ব্যান্ড উইথ কন্ট্রোল এখানে ক্লিক করবেন ক্লিক করার পরে এখানে দেখতে পারছেন আপনার ওয়াইফাই কতজন কানেক্ট রয়েছে তার একটি লিস্ট এখানে রয়েছে তো এখন আপনি যাকে ব্লক করবেন তার ফোনের মডেলটি এখানে দেখাবে তো এখানে দেখতে পাচ্ছেন রেডমি ফাইভ আমি এখন তাকে ব্লক করব ব্লক করার জন্য এখানে দেখতে পাচ্ছেন এই অপশনটি এখানে অন রয়েছে আপনি এখান থেকে এটা অফ করে দিবেন অফ করার পরে নিচে ওকে লেখা রয়েছে এখানে ক্লিক করে দিবেন ক্লিক করার সঙ্গে সে এখানে ব্লক লিস্ট হয়ে যাবে এখন সে আপনার ওয়াইফাইটি আর চালাতে পারবে না তো তাকে যদি চান আনবুলক করতে নিচে লেখা রয়েছে রিমুভ এখানে ক্লিক করে ওকে করে দিবেন সে আনমূলক হয়ে যাবে এখন আবার সে ওয়াইফাই টি চালাতে পারবে ভিডিওটি ভালো লাগে লাইক করবেন শেয়ার করবেন ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন